আর সবাই তো আবার বুড়া টানেও না, সবাই ইয়াংই চায়, ঘুরে ঘুরে বেড়ায়। ওই একটু লুচ্চা টাইপের তো, লুচ্চা মুচ্চা দিলে হয়তো হয়ে
আচ্ছা, আমরা দুজন যে গোপনে বিয়ে করলাম, বিষয়টা কেমন যেন হয়ে গেল না? একটু অপেক্ষা করো, আমি আগে গিয়ে বিষয়টা ক্লিয়ার করি।
পাঁচ টাকার ডান্স।
মা।
তানিশা, সারাদিন কই ছিলি রে? একটা ফোনও তো দিতে পারিস। তোর জন্য আমি কত টেনশন করতেছি জান। লাল শাড়ি, ও বুঝছি আজকে মনে হয় তোর অফিসে কোনো প্রোগ্রাম ছিল।
না মা।
তাহলে?
মা
আরে কি মামা করতেছিস বল না, কি হয়েছে বল।
মা আমি আসলে একটা ভুল করে ফেলেছি।
আরে ভুল তো সবাই করে, তুই করিস আমিও তো করি, আমি কি ভুল করি না? আচ্ছা বল, ভুলটা কি?
মা, আমি সত্যি সত্যি বিয়ে করে ফেলেছি।
কি বিয়ে করছিস? ফাজলামো করতেছিস আমার সাথে? দেখ সিরিয়াস বল,
মা বিশ্বাস করো, তোমাকে না জানিয়ে আমি ভুলটা করে ফেলেছি। মা, আমি বিয়ে করে ফেলেছি।
সত্যি বলতেছিস?
হ্যাঁ মা, সত্যি আমি বিয়ে করে ফেলেছি।
বিয়ে করছিস তাও আবার আমাকে না জানিয়ে? কাকে বিয়ে করছিস তুই? আর ছেলে বা কি করে, কোন বংশ, তাদের বংশ পরিচয়টা কি?
না মা, ছেলে কিন্তু এড়ে গেড়ে ছেলে না, ও অনেক শিক্ষিত, মানে হচ্ছে ও আমাদের অফিসের বস হয় মা।
কি তোর অফিসের বসকে তুই বিয়ে করছিস?
হ্যাঁ মা।
এই দিনটাও দেখার বাকি ছিল নাকি আমার? এত কষ্ট করে তোকে আমি মানুষ করলাম, শেষে কি না। ওহ, তুই তো এখন যথেষ্ট বড় হয়ে গেছিস তাই না? মাকে আর প্রয়োজন পড়লো না। তো ডাক না তোর বরকে, দেখি না তোর বর দেখতে কেমন। নিজের সিদ্ধান্ত যখন নিজেই নিয়ে ফেলছিস তখন আর কি করার। কই ডাক দে,
মা, ও ওইখানেই অপেক্ষা করছে।
ডাক দে, ভিতরে নিয়ে আয়।
ঠিক আছে। হৃদয়, এই হৃদয়, এখানে আসো।
আমার মেয়ে এত বড় একটা কাজ করতে পারলো, আমাকে তাও না জানিয়ে নিজের সিদ্ধান্ত নিজেই নিয়ে নিলি। বাহ, আমার মেয়েটা অনেক বড় হয়ে গেছে, নিজেরটা নিজেই বুদ্ধি নিতে পারে এখন।
মা, ও হচ্ছে হৃদয়, আমার অফিসের বস।
আসসালামু আলাইকুম।
মা।
আমার মাথাটা ঘুরতেছে, তোরা রুমে যা, আমি পরে কথা বলবো তোদের সাথে। যা রুমে যা।
ঠিক আছে মা। আচ্ছা চলো, আসো, চলো।
এটা আমি কি দেখলাম? আমার বয়ফ্রেন্ড আমার মেয়ের জামাই, এটা কি করে সম্ভব? না না, এটা তো আমি মানে নিতে পারবো না। আর আমার মেয়েকে তো আমি বলতেও পারবো না এই কথা। বুঝতেছি না কি করবো এখন। না যাক, এনে পরে ভাববো।
এই জামা দাঁড়া, তোমার তোমার সাথে কিছু কথা আছে আমার।
হ্যাঁ চাচা, কি কথা চাচা?
এই যে মেয়েটা তুমি বিয়ে দিলে, আমাকে গ্রামের আমরা মুরব্বী, আমাকে কেউ জানালে না, আবার মিষ্টি নাই না খাইলে কিন্তু একটু জানানো তো দরকার ছিল আমাদের।
হুম চাচা, বিষয়টা হয়েছে কি, হঠাৎ করে বিয়েটা হয়ে গেছে তো, যার জন্য আত্মীয় স্বজন কাউকে কিছু বলা হয় নাই। তবে চিন্তা করেন না, সামনে অনুষ্ঠান করবো তো।
আরে অনুষ্ঠান তো করবা, কিন্তু তার আগে একটু আমারে জানালে সুন্দর হতো না। আমি গ্রামের গণ্যমান্য ব্যক্তি, আমার তো সবাই বলে কয়ে তারপরে কাজ করে, তুমি তো আমার কিচ্ছু বললে না।
বিষয়টা বিষয়টা ওই রকম না চাচা, মেয়ে নিজের থেকে পছন্দ করে বিয়েটা করছে তো, যার কারণে আমিও জানতাম না, জানলে তো সবাইকে জানিয়েই হতো। যাক সমস্যা নাই, যেহেতু এখন হয়ে গেছে কিছু তো আর করার নাই। নেক্সট আমরা একটা অনুষ্ঠান করব।
আচ্ছা, তোমার যে মেয়েটা বিয়ে বিয়ে করলো, এই কুয়ান্তে কোন ছেলে ধরে নিয়ে তারপরে বিয়ে করলো, এইটা কিন্তু আমাদের সমাজে কিন্তু এরা মানাতেছে না। আর আর আমরা থাকছি, তোমরা যে বিয়ে দিলে আমাকে তো মিষ্টি নাই নাই খাইলে, কিন্তু মুখের কথাটা তো একটু বলতে পারতে। এইটা এইটা তোমার খুব খারাপ হয়ে গেছে। আর তুমি কিরাম একটা কাজ করলে, এই যে মেয়েরা যে এক জায়গাতে আর একটা ছেলের সাথে বিয়ে করলো, এই সমস্ত তো আমার কাছে পছন্দ হলো না।
চাচা।
আচ্ছা, আমার মেয়ে কি করলো না করলো এ নিয়ে তো আপনাদের এত মাথা ব্যথা কেন? আমি তো আপনাদের কাছে কিছু বলি নাই। আর সমাজের কথা বলতেছেন, কোন সমাজ? যে সমাজ একদিন না খেয়ে থাকলে চোখে দেখতে আসবে না যে আমি খেয়ে আছি না খেয়ে আছি, সেই সমাজের কথা বলতেছেন? এসব সমাজ আমি মানে না। আর আমার মেয়ে যেটা করছে ভালোই তো করছে, খারাপ তো আর কিছু করেনি। যাকে ভালোবাসছে তাকেই বিয়ে করছে। আর আমার মেয়ে না বদনাম করতেছেন। আপনার যে ভাস্তি ছিল ও কি করছে? বিয়ের আগেই তো প্রেগনেন্ট হয়ে গেছিল, এই কথাটা মাথায় রাখেন।
না না, আমার বাস্তি বিয়ে করিনি, কিন্তু ওই যে একটু ভালোবাসা টাসা করলো তা তো ফিরিয়ে নিয়ে আসি, কিন্তু তোমার মেয়ে কি করলো, সি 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 সি, এই সমস্ত আমাকে পছন্দ না।
চাচা, আপনার যথেষ্ট বয়স হয়ে গেছে আর আপনার বুদ্ধিও যথেষ্ট আছে। কার মেয়ে কোথায় গেল কি করলো এইসব না কইরা একটু নামাজ রোজা করেন, আল্লাহ বিল্লাহ করেন, দেখবেন বাকি দিনটা ভালোভাবে কাটাইতে পারবেন।
হ্যাঁ, আমি তো নামাজ পড়ি, নামাজ পড়লে কি হবে? এই যে মানসিক মুখের যে কথাটা কয় যে তোমার মেয়ে কোনটা কারে ধরে নিয়ে এসে এই যে বিয়ে থাবা করিছে, এইটা তো আমাকে সমাজে এটা মানে না, বুঝছো?
আচ্ছা যাই হোক চাচা, আমার দেরি হয়ে যাচ্ছে, আপনি একদিন সময় করে বাসায় আসেন, তখন কথা বলবো।
আচ্ছা যাও যাও, আমরা দেখবানি। হ্যাঁ, কত দিমাগ দেখা গেল, তার মেয়ে আবারই বলে কারে নিয়ে বাড়ি আছে, আর কোনো কিছু কয় না। কত রঙে রঙে ঘুরে বেড়ায়, মাইয়ে কেন হয়েছে আর মার নষ্টম দেহ তারই কুচি দিয়ে ভরে ঘুরে বেড়ায়। যা শালা, সি সি সি।
আজ অনেক মজা করবো, বাইরে অনেকক্ষণ থাকবো ঘুরতে, ঠিক আছে?
তানিশা,
হ্যাঁ মা।
কোথাও যাচ্ছিস?
মা আমরা একটু ঘুরতে বের হচ্ছি।
তোর ম্যানেজার আঙ্কেল আছে না, ফোন করছিল, আমার শরীরটা বেশি ভালো না, ইমার্জেন্সি যাইতে হবে, না হলে নাকি বিজনেসে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, তুই একটু যা না।
হুম। মা আমরা ঘুরতে বের হচ্ছিলাম, এখন ঢাকা।
আচ্ছা ঘুরতে দুই দিন পরে যাস, দরকার পড়লে আমি তোদের প্লেনের টিকিট কাটে দেবো, বাইরে গিয়ে ঘুরে আসিস, কিন্তু আগে ওইখানে যাইতে হবে, এতগুলো টাকার বিজনেস বুঝতেই পারতেছিস। আর আমার শরীর ভালো হলে তো আমি যাইতাম, তোরে বলতাম না। মা তুই যা না, দেখ না, তুই না গেলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে রে।
হুম, এক্ষুনি যেতে হবে?
হ্যাঁ এক্ষুনি ইমার্জেন্সি যাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, এক কাজ করি মা, হৃদয়কে সাথে নিয়ে যাই।
আরে না না, ওকে নিয়ে যাবে কি জন্য? আর এত দূরের রাস্তা ওর যাবার দরকার নাই, তুই একা যা, তাড়াতাড়ি যাবি তাড়াতাড়ি আসবি। আর ওর অফিস আছে না, অ্যাবসেন্ট করলে পরে সমস্যা না।
ও হ্যাঁ, সেটাও তো কথা।
আর এদিকে আমি দেখে শোনা রাখবো।
আচ্ছা ঠিক আছে মা,
তুই এখনই এই মুহূর্তে বের হয়ে যা, দেরি করিস না।
এক্ষুনি যেতে হবে।
এখনই রওনা দে, তাহলে তাড়াতাড়ি যাইতে পারবি। যত ইমার্জেন্সি যাবি তত ভালো।
আচ্ছা ঠিক আছে,
ভুল বুঝিস না আমারে, হ্যাঁ বুঝতেই তো পারতেছিস অনেকগুলো টাকার বিজনেস।
ঠিক আছে মা, আমি যাচ্ছি। হৃদয় তাহলে তুমি থাকো, আমি কাজটা সেরে আসছি।
ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা
দেখে শুনে যাও।
আচ্ছা মা, আসলাম।
হ্যাঁ সাবধানে যাস। আমার রুমে এসো, কথা আছে। এই তুমি আমার সাথে বেইমানি কেন করলে বলো তো? আমার কি অপরাধ ছিল? আমাকেও ভালোবাসলে আর আমার মেয়েকেও তুমি বিয়ে করলে, এই কাজটা তুমি করতে পারলে?
আমি যা করেছি সব কিছু বুঝে শুনে করেছি। তাছাড়া আমি কি জানতাম নাকি যে তোমার বিবাহযোগ্য একটা মেয়ে আছে?
কেন তুমি জানতে না আমি বিবাহিত? জেনে শুনে তো তুমি আমার সাথে সম্পর্ক করছিলে।
হ্যাঁ জানতাম, কিন্তু জানতাম না এটা যে তোমার একটা বাচ্চাও আছে, একটা মেয়েও আছে, এটা আমি জানতাম না।
মেয়ে হ্যাঁ হয়তো বলে নাই যে আমার মেয়ে আছে, কিন্তু আমার সবকিছু তো তুমি জানতে। জানার পরে তুমি আমার সাথে কেন এরকম করলে?
আমি কোনো কিছুই করি নাই। আর শোনো, তোমাকে শেষবার মতো একটা কথা বলে দিচ্ছি, আমাদের মধ্যে যা কিছু হয়েছে সব কিছু আমরা ভুলে যেতে চাই। আজকের থেকে আমার ওয়াইফের আম্মু তুমি, মানে আমার শাশুড়ি মা।
না আমি মানি না, আমি এটা মানতে পারছি না। আমি তোমাকে অনেক ভালোবাসি আর আমার সবকিছু আমি তোমাকে দিয়ে দিছি, আর আমার চোখের সামনে আমার মেয়েকে নিয়ে তুমি, না না এটা আমি কখনো মেনে নিতে পারবো না।
তুমি মেনে নিতে পারো আর না পারো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি আমি ওকে অনেক ভালোবাসি,
তুমি তো আমাকেও ভালোবাসতে,
বাসতাম, এখন বাসি না।
এখন আমার দেখো তুমি মনে হয় রাগ করে আমাকে এইসব বলতেছো। আমি
দেখো তুমি কেন জিনিসটা বুঝতে পারতেছো না? আমি একটা আনমেরিড ছেলে, আমি আমি কি করে তোমাকে গ্রহণ করতাম? হ্যাঁ, তাছাড়া আমি তো বারে বারে বলতেছি আমি জানতাম না তোমার একটা বাচ্চা আছে। আর দেখো প্লিজ, আমি তোমার কাছে হাত জোর করতেছি, তুমি আমার আর ওর ভিতরে মাঝখানে দেয়াল সৃষ্টি করো না।
না, আমি তোমাকে একটা শর্ত দিতে পারি, তাহলে তোমাদের মাঝখানে আমি কোনো বাধা হয়ে থাকবো না। যদি সেইটা মানো তাহলে আমি মেনে নেব।
শর্ত?
কি?
শর্তটা হচ্ছে আমার মেয়েকে তুমি যতটা ভালোবাসবে তার চেয়ে বেশি আমাকে ভালোবাসতে হবে, সবসময় আমাকে সময় বেশি দিতে হবে। পারবে? তা যদি না পারো তাহলে আমি বলে দেবো আমার মেয়ের কাছে যে তোমার সাথে আমার সম্পর্ক ছিল।
এই না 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 না, এটা করো না প্লিজ, আমি তোমার কাছে হাত জোর করতেছি। এটা করলে ও আমার স্যার অনেক দূরে চলে দেবো, আর আমি তো ওরে ভালোবাসি, অনেক ভালোবাসি।
আমি তো তোমাকে ভালোবাসি, ওর আগে আমি তোমাকে ভালোবাসছিলাম, কষ্ট আমি পাচ্ছি, আমি মেনে নিতে পারছি না। তোমরা যখন এক রুমে ঢুকে যাও আমি নিজেকে ছটফট করতেছি। বলো তুমি আমাকে ভালোবাসবে?
নীলা, তুমি একটা জিনিস কেন বুঝতে পারতেছো না? আরে আমি যদি কোনোদিন জানতাম যে ওটা তোমার মেয়ে, আমি আমি কোনোদিন ওর বিয়েই করতাম না, ভালোবাসা তো দূরের কথা।
বিয়ে করছো সমস্যা নাই, আর ও তো জানতেছে না যে তোমার সাথে আমার কি। ও যখন বাসায় না থাকবে তখন তুমি আমাকে সময় দিবে।
এটা কি করে সম্ভব? আরে তুমি সম্পর্কে আমার শাশুড়ি হও, কেন বুঝতে পারতেছো না? এটা কি
ভুলে যাও না শাশুড়ি, আমি তোমার প্রেমিকা ছিলাম, এইটা ভেবে নাও।
ছিলে, কিন্তু এখন তো না, প্লিজ।
দেখো এখনো তোমাকে আমি আগের মতোই ভালোবাসি। বুঝতে পারছি এভাবে কাজ হবে না। আমার মেয়েকে আমি তাহলে এখনই বলে দেবো সব।
এই না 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 প্লিজ। আচ্ছা ঠিক আছে, তুমি যেইভাবে চাও আমি সেইভাবেই করব, কিন্তু আমাকে প্রমিস করতে হবে এই বিষয়টা তোমার মেয়েকে কোনোদিনও জানতে দেবে না।
কোনোদিনও না, কখনোই বলবো না।
সত্যি?
হ্যাঁ এখন একটু আদর করো না, কতদিন তোমার আদর পাই নাই।
আরে মোবাইল গেল কোথায়? ওহ মাই গড, তাহলে বাসায় রেখে আসলাম। মোবাইল ছাড়া তো হবে না, নিয়ে আসি। মা, হৃদয়, তুমি এতটা নিচ আমি কল্পনাও করতে পারছি না। তুমি তুমি আমার অগোচরে আমার মায়ের সাথে একই বেডে, ছি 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 ছি।
তানিশা,
তুমি চুপ করো মা, এই দৃশ্য আমাকে দেখতে হবে। আমি যদি আগে জানতাম আমি বাসায় পাড়াই দিতাম না।
আচ্ছা তোমার দেখায় কোথাও ভুল হয়েছে, প্লিজ আমাকে এভাবে ছোট করো না।
তোমরা আমাকে ফাঁকি দিয়ে এরকম নোংরামি করতে পারলে? ছি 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 মা, আমার নিজের মায়ের এমন চরিত্র আমি দেখতে পারবো আমি আশা করিনি মা, আমি আশা করিনি। কিভাবে পারলে তুমি এটা করতে বলো হৃদয়?
তুমি একটা জিনিস কেন বুঝতে পারতেছো না? আর আমি কোনদিন জানতামই না যে তোমার আম্মু নীলা, আর নীলার মেয়ে তুমি। আমি যদি জানতাম, ভালোবাসা তো দূরের কথা, আমি তোমার দিকে আমি তোমার দিকে চোখ তুলে তাকাতাম না, বিয়েও করতাম না। প্লিজ, যা হবার তো তা হয়ে গেছে, এখন এখন তোমরা শান্ত হও আর যা ঝামেলা করো না।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
চুপ করো মা, তোমার মুখে এসব কথা শুনবো আমি কোনোদিনও কল্পনা করিনি। ও আমার স্বামী, হৃদয় শুধু আমার আমার আমার।
দেখো তোমরা কি ঝামেলা করবে এখন, আমার কথাটা শোনো। আরে বাবা ঝামেলা তো আমি, তাহলে তোমরা দুজন আমাকে মেরে ফেলো, আমাকে মেরে ফেলে তো সবকিছু সমাধান হয়ে যায়। তুমি একটা জিনিস কেন বুঝতে পারতেছো না আমি কি ইচ্ছে করে করেছি? হ্যাঁ, আর যদি আমি জানতাম তাহলে কি এই রাস্তা নিয়ে আসতামই না।
যেই মা নিজের মেয়ের স্বামীকে নিয়ে টানাটানি করে তার সংসার ভেঙে ফেলতে পারে, সে আমার মা হতে পারে না, কোনোদিনও না।
চুপ থাক, তুই আমাকে জন্ম দিস নাই, আমি তোকে জন্ম দিছি, আর আমি যেটা বলবো তুই সেটা করবি। আর কি বললি তুই আমাকে তুই প্রয়োজন হলে শেষ করে দিবি? না, তার আগে আমি আমি তোকে দুনিয়া থেকে শেষ করে দেবো, কারণ আমার ভালোবাসার জন্য আমি সবকিছু করতে পারি। হৃদয় শুধু আমার, আর কারো না। যা, তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা।
খবরদার মা, খবরদার, হৃদয়ের উপর তুমি এক পাও আগাবে না।
ছাড়, ছাড় আমাকে,
খবরদার বলছি, খবরদার মা, তুমি হৃদয়ের দিকে হাত বাড়াবে না, খবরদার বলছি,
ছাড় আমাকে।
আরে থামো তোমরা, আরে কি শুরু করলা তোমরা?
খবরদার।
হ্যাঁ কি শুরু করলা তোমরা?
আরে এই বেঈমান, আমি তোকে মন থেকে ভালোবেসেছিলাম, মন থেকে, আর তুই কি না তুই কি না আমাকে এত বড় ধোঁকা দিতে পারলি?
তানিশা, ওকে ছেড়ে দে, ও তোর কেউ না, ও আমার ভালোবাসা। তোর আগে ওর সাথে আমার সম্পর্ক, ও আমাকে ভালোবাসে, তোকে না। আর ও জানতো না যে তুই আমার মেয়ে, তাই তোকে ও বিবাহ করছে। তুই ওরা ভুলে যা, ও শুধু আমার, ও শুধু আমাকেই চায়, তোকে না।
কি বলছো মা তুমি এসব?
হ্যাঁ, আমি যেটা বলছি সেটাই সত্য। ওকে জিজ্ঞেস কর হৃদয়, বলে দাও না তুমি শুধু আমার, বলো না
হৃদয়, বলো তুমি, মা যে কথাগুলো বলছে সেগুলো কি সত্যি?
হৃদয়, কি হলো বলো না। দেখ তুই দেখ, ওর নীরবতাই বলে দিচ্ছে ও শুধু আমার, তোর না।
আমি বিশ্বাস করতে পারছি না, আমি বিশ্বাস করতে পারছি না।
বিশ্বাস করা না করার কি আছে, নিজে চোখে দেখার পরও কি তুই এটা ভাবতে পারতেছিস না? বিশ্বাস হচ্ছে না? দেখ, তোর বাবা মারা যাওয়ার পরে ওর সাথে আমার সম্পর্ক।
তার মানে তার মানে তুমি এতদিন ওর সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত ছিলে?
না, অবৈধ না, আমাদের সম্পর্ক বৈধই ছিল।
শোনো, আমি তো এতক্ষণ কোনো কথাই বলি নাই, কেননা ডাইনা তো আমার, বামা তো আমার, আমি কোন দিকে যাব? তোমার মা যা বলেছে সবই সত্য বলেছে। তাছাড়া আমি জানতামই না, আরে আমি জানতামই না যে তোমার আম্মু এটা। আর আমি যদি কোনোদিন জানতাম নীলার মেয়ে তুমি, তোমার তো ভালোবাসা দূরের কথা, তাহলে তোমার দিকে ঠিক মতো তাকাইতামই না, বিয়ে তো দূরের কথা, আমি তোমার আশেপাশে যাইতাম না। কিন্তু বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি জানতাম না, আমি জানতাম না।
এমন কথা বলো না হৃদয়, আমি তোমাকে মন থেকে ভালোবেসে বিয়ে করেছি, এমন কথা বলো না। আমার অনেক কষ্ট হচ্ছে, আমার অনেক কষ্ট হচ্ছে।
তানিশা, আমার মাফ করে দে।
না মা, এমন ঘটনা নিজের চোখে দেখে আমি তোমাকে মাফ করতে পারবো না। ও ও আমার স্বামী, ও শুধু আমার, আর কারো না, আর কারো না।
হ্যাঁ ঠিক কথাই বলছিস, ও তোর স্বামী, ও তোরে আছে, তোরে থাকবে। আমি তোদের থেকে অনেক দূরে চলে যাব।
মা।
শান্ত হও প্লিজ।